প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে লামিয়া। লামিয়ার বিয়ে শাদী হয়নি, লামিয়া গ্রামেই থাকে। লামিয়ার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। লামিয়া আগে লামিয়া রাখাল, তার বাবা রাখাল ছিল। তো বর্তমানে তাদের হয়তো একটা গরু আছে, তো সেই গরু দিয়েই লামিয়া লালন পালন করে এবং তিনি পরের বাসায় কাজ করে, কাজ করে যা পায় তা দিয়ে সংসার চলে। লামিয়ার এখনও বিয়ে শাদী হয়নি। তো লামিয়া এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। লামিয়ার একটি কথা, আমি হয়তো গ্রামে কাজ করি, এই জন্য হয়তো দেখতে কালো, কিন্তু আমি মেয়েটাই অনেক ভালো, কারণ কারোর সাথে প্রেম ভালোবাসা এখন পর্যন্ত করিনি। আর যদি করি স্বামীর সাথেই করব। যদি কেউ আমাকে ভালোবেসে বিয়ে করতে চায়, সেই মানুষটি যেমনই হোক, লামিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। বর্তমানে লামিয়ার মা খুব অসুস্থ। লামিয়ার মা চাচ্ছে যে মেয়েকে তাড়াতাড়ি যদি বিয়ে দিতে পারে তাহলে একটা মাথা গোঁজার ঠাঁই হবে। তো লামিয়াকে যদি কেউ ভালোবেসে আপন করে নিতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবেন। লামিয়ার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবের সংসারে পড়াশোনাটা করা হয়নি। তো লামিয়া এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো সমস্যা নাই, তার দায়িত্ব নিলেই লামিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম ভালোবাসা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।